98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে? 2%।
ব্যক্তি সালাত ত্যাগ করলো, যদি স্বামী পড়ে স্ত্রী না পড়ে, স্ত্রী পড়ে স্বামী না পড়ে, তাহলে বিবাহ থাকে না, তালাক হয়ে যায়।
98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে?
আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে বিবাহ বাতিল হয়ে গেছে। কাগজ কলম লাগে না, চেয়ারম্যান মেম্বার লাগে না, কাজী লাগে না, এমনিতেই গেছে।
98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে?
আমি আমার বাপকে বলেছিলাম, আব্বা আপনি কেন সালাত পড়েন না? আব্বা আপনি কেন সালাত পড়েন না? আপনি কেন সালাতে অলসতা করেন? স্বামী পড়ে স্ত্রী না পড়ে, স্ত্রী পড়ে স্বামী না পড়ে, তাহলে বিবাহ থাকে না, তালাক হয়ে যায়।
বর্তমানে সৌদি আরবের আলেমরা ফতোয়া দিয়েছে, অলরেডি ফতোয়া। কি ফতোয়া? যে স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, এই স্বামী স্ত্রীর মধ্যে অটো তালাক হয়ে গেছে। এরা যত মেলামেশা করে সব জানা। কথাটা বুঝতে পারেননি?
98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে?
আরে নামাজ পড়ে, সালাত আদায় করে, শুধু একদিন জোহরের টাইমটা পার হয়ে আসর চলে আসে তাই কাফের হয়ে গেছে। জোহরের টাইমটা পার হয়ে আসর চলে আসে তাই কাফের হয়ে গেছে।
98% আহলে হাদিস নামাজ পড়ে না।
কাফের সাহেব মারা গেছে, ওর জানাজা তো দূরের কথা, ওকে গোসল দেওয়া যাবে না, ওকে কাফন পরানো যাবে না, ওকে ওর জন্য কবর খোঁড়া যাবে না, জানাজা অনেক পরে। এই কাফেরকে, এই মুশরিককে যদি 1000 বার গোসল করান ও পবিত্র হবে?
98% আহলে হাদিস নামাজ পড়ে না।
ও আপনার বাপ হলেও মুশরিক, ও আপনার মা হলেও কাফের, ও আপনার চাচা হলেও কাফের। ওকে যদি আপনি দোয়া করেন ওর জন্য, জানাজা মানে কি দোয়া না? দোয়া করবেন না? ওর জন্য দোয়া করা কি জায়েজ? হারাম।
98% আহলে হাদিস নামাজ পড়ে না।
যে সালাত আদায় করে না এমন মানুষ মারা গেলে মুসলমানের কবরস্থানে তার কবর হবে না, তার কবর হবে শ্মশান ঘাটে।
98% আহলে হাদিস নামাজ পড়ে না।
যারা সালাত আদায় করে না তাদের অভিভাবকত্ব বাদ, ইচ্ছা করলে মেয়েকে বিয়ে দিতে পারবে না, মেয়েকে বিয়ে দিলে বিয়ে হবে না। দুই, যারা সালাত আদায় করে না তারা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। তিন, যারা সালাত আদায় করে না তারা কখনো কোনো সময় মক্কা মদিনায় তো যেতেই পারবে না, এবং সালাত আদায় না করার কারণে তারা ওয়ারিশ হতে পারবে না, সন্তান বাপের ওয়ারিশ হতে পারবে না, বাপ ওই সন্তানকে সম্পত্তি দিতে পারবে না। কেন? সন্তানকে সম্পত্তি দিলে বাপ গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে, সম্পত্তি পাবে ভাতিজারা, সম্পত্তি পাবে পাড়া প্রতিবেশী লোকেরা, কিন্তু সন্তান পাবে না। কেন? সন্তান নামাজ পড়ে না, কাফের মুসলিমের ওয়ারিশ হতে পারে না।
এমনকি যে ব্যক্তি সালাত আদায় করে না সে যদি মারা যায় কখনো তার গোসল দেওয়া যাবে না, তাকে গোসল দেওয়া নিষিদ্ধ। এমনকি তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, এমনকি তার জানাজা পড়া যাবে না, তার জন্য রহমতের দোয়া করা যাবে না, করুণার দোয়া করা যাবে না, তাকে কুত্তার মতো দাফন করতে হবে। আবার মরার সময় কি বলে? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি তোমাকে রাসূলের মিল্লাতে রাখলাম। সারা জীবন রাসূলের বিরোধিতা করেছে, আর মরার সময় নাকি ও রাসূলের মিল্লাতে। সারা জীবন রাসূলকে মানেনি, সারা জীবন রাসূলের বিরোধিতা করেছে, আর মরার সময় রাসূলের মিল্লাত, এটা হতে পারে? এই জন্য সালাফরা বলেছেন তার জানাজা নেই, তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা জায়েজ নেই, তাকে গোসল দেওয়া জায়েজ নেই, তার জন্য রহমতের দোয়া করা জায়েজ নেই, তার জন্য মাগফিরাতের দোয়া করা জায়েজ নেই। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, সালাফরা বলছেন অটো তালাক। কি তালাক? অটো। অটো তালাক। অটো তালাক বোঝে? একাই তালাক, কয়া লাগে না, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এটা বলা লাগে না, খালি নামাজ পড়ে না তাই তালাক।
আরো কষ্টের ব্যাপার, আহলে হাদিসও নামাজ পড়ে না। আহলে হাদিস নামাজ পড়ে না। কত পার্সেন্ট নামাজ পড়ে না জানেন? 98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে? এই পার্সেন্ট কি আগে জানছিলেন? আপনার অভিজ্ঞতায় কি বলে? আপনি কি দেখেছেন? সরজমিনে কি দেখেন? আপনার গ্রামে কি দেখেছেন? আপনার মসজিদে কি দেখেন? আমি এখানে লিখেছি যে বেনামাজি ব্যক্তি যে নামাজ পড়ে না সেই ব্যক্তি মুসলমান নয়, সে ব্যক্তি কাফের, সে ব্যক্তি কাফের। আর তুমি যদি অনুবাদ করো, কারণ প্রায় হাজারে 999 জন আলেম মনে করে বেনামাজিও মুসলমান, বেনামাজি কাফের না, মুসলমান। তাহলে তুমি যদি লেখো, ওরা কি মনে করে? হাজারে 999 জন আলেম মনে করে বেনামাজি হলো ফাসিক, আর আমি লিখেছি কাফের।
এমনকি যে ব্যক্তি সালাত আদায় করে না সে যদি মারা যায় কখনো তার গোসল দেওয়া যাবে না, তাকে গোসল দেওয়া নিষিদ্ধ। এমনকি তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, এমনকি তার জানাজা পড়া যাবে না, তার জন্য রহমতের দোয়া করা যাবে না, করুণার দোয়া করা যাবে না, তাকে কুত্তার মতো দাফন করতে হবে, কুত্তার মতো দাফন করতে হবে।
আরো কষ্টের ব্যাপার, আহলে হাদিসও নামাজ পড়ে না। আহলে হাদিস নামাজ পড়ে না। কত পার্সেন্ট নামাজ পড়ে না জানেন? 98% আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে? এই পার্সেন্ট কি আগে জানছিলেন?